আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আচ্ছা, আপনি কি জানেন একজন মুসলমান হিসেবে আপনার জন্য সবচেয়ে কল্যাণকর পথ কোনটি? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আমরা নিজেদেরকে আমাদের জন্য সবচেয়ে কল্যাণকর পথে ধাবিত করতে পারব। দানশীলতা বা দান করা ইসলামের একটি মৌলিক স্তম্ভ। কোরআন এবং হাদিসে মুসলমানদেরকে তাদের সম্পদের একটি অংশ অভাবগ্রস্তদের কাছে ইবাদত এবং পবিত্রতার উপায় হিসেবে দান করতে বলা হয়েছে। এটি সাদকা বা জাকাত আকারে দিতে বলা হয়েছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামে অন্যদের দান করার গুরুত্বের উপর জোর দিয়েছেন এবং দান সম্পর্কে অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। এই ভিডিওতে আমরা ইসলামে দানশীলতার গুরুত্ব সম্পর্কে ৫টি অনুপ্রেরণামূলক হাদিস সম্পর্কে জানব। হাদিস ১: তোমাদের দানই কেয়ামতে তোমাদের জন্য ছায়া হবে। এই হাদিসটি ইসলামের দানের তাৎপর্য তুলে ধরে। দান কেবল যাকে দান করা হয় তাকেই নয়, বরং যে দান করে তাকেও উপকৃত করে। পরকালে আপনার প্রতিটি দানের প্রতিদান বহুগুণ বৃদ্ধি পাবে এবং কিয়ামতের দিন যখন অন্য কোনো ছায়া থাকবে না, তখন এটি আপনার জন্য ছায়া হিসেবে কাজ করবে। হাদিস ২: দান করলে সম্পদ কমে না। আমাদের সবারই একটি ভুল ধারণা বা বিশ্বাস রয়েছে, আমরা যদি দান করি বা কাউকে দিয়ে দিই তাহলে আমাদের সম্পদ কমে যাবে। বাস্তবে তা সত্যি নয়, বরং দান করলে সম্পদ আরও বৃদ্ধি পায়। আল্লাহ তাআলা দান করলে সম্পদের বরকত ও নিয়ামত দান করেন। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন যে দান করলে যা ব্যয় করা হবে তার পরিবর্তে তিনি এর চেয়ে অনেক বেশি উত্তম কিছু দেবেন। হাদিস ৩: রমজান মাস হল দানের সবচেয়ে উত্তম সময়। রমজান মাস অসীম বরকত ও পুরস্কারের মাস। এই মাসে দান সদকা করা বিশেষভাবে পুণ্যের কাজ বলে মনে করা হয়। এই সময় জান্নাতের দরজা খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। হাদিস ৪: যে ব্যক্তি একজন গরিব বা বিধবার দেখাশোনা করবে সে আল্লাহর একজন যোদ্ধা হিসেবে পরিগণিত হবে। এই হাদিসটি অভাবীদের যত্ন নেওয়ার গুরুত্বের উপর জোর দেয়। বিধবা এবং দরিদ্রদের সেবা প্রদান করা একটি ইবাদত হিসেবে বিবেচিত হয় এবং তা আল্লাহর পথে লড়াই করার সমতুল্য বলে বিবেচনা করা হয়।
হাদিস ৫। যে দ্রুত দান করবে তার সব দুঃখ দুর্ভোগ লাঘব হয়ে যাবে। এই হাদিসটি তাৎক্ষণিকভাবে দান করার গুরুত্ব তুলে ধরে। দান দুর্যোগ ও কষ্ট থেকে সুরক্ষার উপায় হিসেবে কাজ করে। দান করার মাধ্যমে কেউ নিজেকে এবং তাদের সম্পদকে ক্ষতি থেকে রক্ষা করতে পারে। দান সম্পর্কে এই ৫টি হাদিস থেকে বোঝা যায় যে ইসলামে অন্যদের দান করা এবং তাদের সাহায্য করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসে দান করার ফজিলতের উপর জোর দিয়েছেন। দান করার মাধ্যমে মানুষ ইহকাল ও পরকালে অসংখ্য সওয়াব লাভ করতে পারে। এটি নিজের সম্পদকে পবিত্র করার একটি উত্তম মাধ্যম এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি উপায়ও বটে। আল্লাহ আমাদের সকলকে উদার ও আন্তরিকভাবে দান করার তৌফিক দান করুন এবং ইহকাল ও পরকালে আমাদেরকে কল্যাণকর পথে থাকার নিয়ামত বর্ষণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার কাছের মানুষের সাথে শেয়ার করুন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।